ও তোমাকে ছাড়া ভালো আছে, এটাই তো? আচ্ছা, তুমি যেটা দেখো, যেটা ভাবো, যেটা শোনো, সেটাই সত্যি? তাহলে আমার এই প্রশ্নটার উত্তর দাও। জীব কোথায় থাকে? উপরের তালুতে না নিচের তলাতে? কোথায় থাকে? কোথায় বিশ্রাম করে? জীবের ঘর কোথায়? নিচে। নিচে থাকে। একটু নিজের মুখগহ্বরে নজর দাও, কোথায় থাকে? উপর তলায়। জানতে না? <laughs> ঠিক সেই রকম তুমি ধরে নিচ্ছ ও তোমাকে ছাড়া ভালো থাকে। আসলে ও এটা ভালোভাবে দেখাতে পারে, ও সইতে শিখে গেছে, তাই ও নাচিয়ে যাচ্ছে, তুমি নেচে যাচ্ছ। কদিন নাচাটা বন্ধ করে দাও, দেখো ওর নাচানোর অভ্যাসটা চলে যাবে। আর তুমি যদি নেচেই যাও, নেচেই যাও, নেচেই যাও, তোমার নাচ দেখে ও আজীবন আনন্দ পাবে, তাই তোমাকে রিং মাস্টারের মতো নাচিয়েই যাবে। আরও কি শুনবে? লাইক করো, সেই বন্ধুটাকে শেয়ার করো যে নাচ করেই যাচ্ছে।